চায়ের কাপে শেষ চুমুক দিয়ে উঠে পড়ল বাপ্পি। লিমনকে তাড়া দিল সে চা তাড়াতাড়ি শেষ করার জন্য। কত হলো চাচা? দুইটা চা আর বিস্কুট, 16 টাকা। এই নেন, বাকি টাকাটাও রেখে দেন। এই কই রে লিমন, এখনো হয় না তোর? এই তো ভাই। কাপে শেষ চুমুক দিল লিমন। আমার শেষ। যাই চাচা, আপনি দোকান বন্ধ করবেন না? বলল বাপ্পি। না ভাই, আমার দোকান তো সারা রাত চলে। তা তোমরা কি ধুমঘরের দিকে যাইতাছো? হ্যাঁ চাচা। কেন? গাড়িটা কে চালায়, তুমি না লগেরটা? আমি চালাই চাচা। সাবধানে চালাইও, অযথা মাঝপথে গাড়ি থামাইও না, এই রাস্তা ভালো না। ভালো না মানে? ভাঙাচোরা নাকি রাস্তাটা? না না, বিষয়টা অন্যরকম, আমি কেমনে যে বুঝাই। সমস্যা নেই চাচা, আমরা সাবধানে যাব। চায়ের দোকানদার কিছু বলল না, তবে মনে হলো তিনি যেন কিছুটা চিন্তিত। রাস্তার পাশের চায়ের দোকান ছেড়ে ট্রাকে উঠে বসল বাপ্পি আর লিমন। বাপ্পি তার সিট বেল্ট লাগিয়ে নিল, চাবি ঘুরিয়ে স্টার্ট করে গাড়ি এগিয়ে নিয়ে চলল। চায়ের দোকানদার দৃষ্টি ফেললেন চলে যাওয়া গাড়িটির দিকে। না জানি ওগো ভাগ্যে কি আছে। গাড়ি মূল রোড থেকে বাঁক নিয়ে ডান দিকের গাছপালা ঘেরা পথটার দিকে চলে এলো। এদিকটায় ল্যাম্পপোস্ট নেই, চলতে হবে গাড়ির আলোতেই। গাড়ির গতি বাড়িয়ে দিল বাপ্পি, মনোযোগ রাখলো সামনে। বুঝছেন ভাইজান, চাটা কিন্তু কড়া হইছিল, পিওর গরুর দুধের চা। চুপচাপ থাকলো বাপ্পি। কিছুক্ষণ পর সে রহস্য করে বলল, লোকটা এমন কেন বলল? কোন লোক? চায়ের দোকানদারটা। কিন্তু আমি ওর কথা কিছুই বুঝতে পারিনি।
রাখেন তার কথা, বুড়া মানুষ কি বলতে কি বলে ফেলছে কে জানে। হঠাৎ গাড়ির সামনে চলে আসলো একটা অজানা লোক। বাপ্পি হকচকিয়ে উঠল। কষে ব্রেক চাপলেও শেষ রক্ষা হলো না। লোকটার উপর দিয়েই গাড়িটার চাকাটা চলে গেল। কিছুটা সামনে গিয়ে ট্রাকটা থামলো। নেমে আসলো বাপ্পি আর লিমন। তোকে কতবার বলছি গাড়ি চালানোর সময় গল্প করবি না, চুপচাপ থাকবি। কথা শুনিস না কেন তুই? এখন এই লোকটার কিছু হইলে কে দায় নিবে? হ্যাঁ? ভয়ে ভয়ে লিমন বলল, আপনি? চুপ থাক। তারা দৌড়ে গাড়িটার পিছনে কিছুটা দূরত্বে এগিয়ে এলো। কাছে আসতেই তারা যেন হতভম্ব হয়ে গেল। মানুষটার মাথার উপর দিয়ে গাড়ি চলে গিয়েছে। রক্তে রাস্তা পুরোপুরি ভিজে গেছে। হায় হায়, মানুষটা তো মইরা গেছে। চুপ থাক, একদম চুপ। এই মানুষটা হঠাৎ কেমনে আইলো কিছুই তো বুঝতাছি না। সরাই ফেলতে হবে, তাড়াতাড়ি হাত লাগা। এই লাশটাকে জঙ্গলে ফেলে দিতে হবে। জঙ্গলে ফেলবেন? কিন্তু ভাই, পুলিশ যদি কখনো লাশটা পাইয়া যায় তাইলে তো আমাগো আর রেহাই নাই। লাশটা জঙ্গলে ফেলেন না। চিন্তিত হয়ে পড়ল বাপ্পি। আসলেই তো, জঙ্গলে ফেললে কখনো না কখনো পুলিশের হাতে পড়ার চান্স আছে। তাদেরকে অন্য পদ্ধতি অবলম্বন করতে হবে। লাশটা ধর। মানে? লাশটা ধরতে বলছি, ধর। কই নিয়ে যাবেন এটারে? গাড়িতে। গাড়িতে উঠাইবেন? মাথা খারাপ? চুপ, একদম চুপ। পরে লাশটার ব্যবস্থা করব। এখন তাড়াতাড়ি গাড়িতে তুল, হাত লাগা। লিমন আর বাপ্পি মিলে ক্ষতবিক্ষত লাশটাকে তুলে নিল। রক্তে ভিজে গেল বাপ্পির শার্ট। দুজন ধরাধরি করে লাশটাকে এনে গাড়ির কাছে ফেলল। লিমন লাশটা ছেড়ে এগিয়ে গিয়ে ট্রাকের পিছনের দরজা খুলে ফেলল। নেমে এসে বাপ্পির সাথে ধরাধরি করে লাশটাকে উঠিয়ে ফেলল গাড়িতে। গাড়ির ভিতরে পরিত্যক্ত কিছু বস্তা পড়েছিল। ওই বস্তাগুলোর একটায় তারা লাশটাকে ঢুকিয়ে মুখ বন্ধ করে ফেলল। গাড়ির কন্টেনার থেকে নেমে দরজা লাগিয়ে দিল। সামনে এসে ড্রাইভিং সিটে উঠে বসল বাপ্পি। অপর পাশ দিয়ে উঠে বসল লিমনও। দ্রুত গাড়িটা স্টার্ট হলো। ত্যাগ করলো সে অজানা স্থান। টোপ টোপ রক্ত পড়ছে গাড়ির পিছন থেকে, যা কারোরই নজরে পড়েনি।
পূব আকাশে মেঘের ঘন ঘটা, বাতাস বইছে খুব জোরে। বাতাসে গাছের ডালপালাগুলো নুইয়ে পড়ছে যেন রাস্তার উপর। রক্তমাখা হাত দিয়ে শক্তভাবে স্টিয়ারিং ধরে রেখেছে বাপ্পি। বেশ কিছুক্ষণ পর সে বলল, তুই কিচ্ছু দেখিসনি, রাস্তায় কেউ ছিল না। মানে আমি মিথ্যা বলবো? হ্যাঁ, মিথ্যা বলবি। মালিককে গাড়ি বুঝিয়ে দিয়েই আমরা ছুটি নিব। তুই চলে যাবি তোর গ্রামে, আমি আমার খালার বাসায়। সাবধান, কখনো কাউকে বলবি না এ ঘটনার কথা, বুঝছিস? আইসা ঠিক আছে ভাই। রেডিওটা চালু কর, গান শুনি। লিমন রেডিও চালু করে দিল। আজ রাত 3টে নাগাদ এই উপকূলে আঘাত আনতে পারে ঘূর্ণিঝড় মেঘমালা। সকল নদীবন্দর সমূহকে 10 নং মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উপকূলের বাসিন্দাদের আশ্রয় কেন্দ্রে পর্যাপ্ত শুকনো খাবারের সহিত আশ্রয় নিতে বলা হচ্ছে। এছাড়াও আরে কি সব খবর লাগাইছিস, গান লাগা। মিলন রেডিওর ফ্রিকোয়েন্সি ঘুরিয়ে দিতে লাগলো। আশ্চর্যজনকভাবে কোনো চ্যানেলের সিগন্যালই পাওয়া যাচ্ছে না, এমনকি খবরের চ্যানেলটাও হারিয়ে গিয়েছে। ঝমঝমিয়ে নামলো বৃষ্টি। পিচ ঢালা রোডের উপর পানি ছিটিয়ে সজোরে ছুটে চলছে ট্রাকটি। মুহুর্মুহুর বজ্রপাত, পথ যেন ক্রমশ কঠিন হয়ে উঠছে। ভাই, রেডিওর সিগন্যাল নাই। বন্ধ রাখ, গাড়ি চালাইতে দে, কথা বলিস না। লিমন এ কথা শুনে বাপ্পির হাতের দিকে তাকালো। স্টিয়ারিং ধরে থাকা হাতগুলো কাঁপছে। লিমন অবাক হলো, তার ওস্তাদ বাপ্পি কি কোনো কারণে ভয় পেয়ে আছে? হঠাৎ জঙ্গল শেষ হয়ে গেল। জঙ্গল শেষেই দেখা মিলল এক সুউচ্চ সেতুর। সেতুর উপরে উঠে গেল ট্রাকটি। সেতুর অর্ধেকটা ভালোভাবেই পার হলো, কিন্তু বিপত্তি ঘটল মাঝখানে আসতেই। ট্রাকটা হঠাৎ থেমে গেল। হায় হায়, গাড়ি থাইমা গেছে। আমি থামিয়েছি। আপনি থামাইছেন কেন? নাম, কাজ আছে। কি কাজ? নামতে বলছি, নাম। নিজেও গাড়ি থেকে নেমে পড়ল বাপ্পি। বাপ্পির আদেশে অপর পাশ দিয়ে নামল লিমনও। বৃষ্টি ভিজে তাদের গা একাকার। গগন কাঁপিয়ে বজ্রপাত হচ্ছে একটু পর পর। বাপ্পি লিমনকে উদ্দেশ্য করে বলল, লাশটা নিয়ে আয়। আমি? হ্যাঁ, আমি যাব না। রক্ত লাগলে গাড়ি চালাইতে সমস্যা হইতেছে।
কিছু একটা বলতে গিয়েও বলল না লিমন, চলে গেল ট্রাকের পিছনে। সেতুর রেলিং ধরে দাঁড়ালো বাপ্পি। বৃষ্টির সাথে এক হিম বাতাস বইতেই কেঁপে উঠল তার শরীর। লাশটার কথা ভাবলেও শরীর যেন অবশ হয়ে আসছে। ট্রাকের পিছন থেকে লাশের বস্তা নিয়ে চলে এলো লিমন। এই যে ভাই। কই আনছিস? দে, ফেলে দে লাশটাকে। নদীতে ফালাইয়া দিব, যদি পুলিশ ধরে ফেলে। ঘূর্ণিঝড় আসতেছে, নদীর স্রোতে এই লাশ সাগরে চলে যাবে, কেউ খোঁজ পাবে না। ফেল, ফেল এই লাশটাকে। লিমনের পিছনে গিয়ে লাশের বস্তাটায় ধাক্কা দিয়ে সেটা সেতুর নিচে ফেলে দিল বাপ্পি। পানিতে ধপাস করে পড়ল বস্তাটা। আকাশ আলোকিত হয়ে উঠল। সেতুর দুই মানবকে যেন রহস্যময় পথিক মনে হচ্ছে এ রাতে। দুজনেই দ্রুত গাড়িতে চড়ে বসল। বাপ্পি ট্রাকটা স্টার্ট করেই সর্বোচ্চ গতিতে পেরিয়ে গেল সেতুটি। তার মুখে যেন বিজয়ের হাসি। যাক, শেষমেশ লাশটার পিছু ছাড়ানো গেছে। এবার মালকিনকে গাড়ি জমা দিয়ে কয়েকদিন রেস্টে থাকবে সে। গাড়ি আবার সেতু থেকে জঙ্গলে চলে আসলো। এবারকার জঙ্গলটা একটু ভিন্ন। যতগুলো গাছ আছে সবগুলোর পাতা লাল। বাপ্পি সেদিকে নজর না দিয়ে বৃষ্টির সাথে পাল্লা দিয়ে গাড়ি চালাতে লাগলো। ভাই, গাড়িটা একটু আস্তে চালানো যায় না? কেন, ভয় পাইতেছিস? ভয় বাদ দে, তাড়াতাড়ি পৌঁছাইতে হবে। না, ভয় পাই নাই, তয় আপনার জন্য দুঃখ লাগতেছে। কেন? গতিময় গাড়ি নিয়ে গাছের সাথে লাগাই দিলে আপনার কি অবস্থা হবে বলেন তো? কে কি সব উল্টাপাল্টা বকতেছিস লিমন? কে লিমন? আমি তো লিমন না। লিমন তো ওই বস্তাটাই ছিল যেটা আপনি নদীতে ফেলে দিয়েছেন। গাড়ির স্টিয়ারিং ধরা হাতটা কেঁপে উঠল বাপ্পির। সে চকিতে ফিরে তাকালো লোকটির দিকে। এ কে? এ তো লিমন না।
আমি সেই লোক যাকে তোমরা গাড়ি চাপায় মেরে ফেলেছ। এবার তোমাকে মরতে হবে।
কিন্তু আপনাকে তো আমি।
লাশের বস্তা আনতে যাওয়ার সময় লিমনকে আমার জায়গায় বস্তায় রেখে দিয়েছি। ভালো হয়েছে না?
দ্রুত গাড়ির ব্রেক প্যাডে চাপ দিল বাপ্পি।
গাড়ি থামিয়ে লাভ নেই, এই যাত্রা তোমাদের ভাগ্যে লেখা অন্তিম যাত্রা।
নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে এক বট গাছের সাথে ধাক্কা খেল ট্রাকটি। বাতাসে উড়ে গেল সেই আত্মা। সব নিস্তব্ধ। বাপ্পির রক্তাক্ত শরীর শুধু ভিজতে থাকলো রাতের এই বৃষ্টিতে। তবু সে হাতের রক্ত যেন মুছেনি, মুছেনি রাতের অন্তিম যাত্রায়।